নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বলো তো এটা কি রান্না করছি? তোমরা নিশ্চয়ই বলবে লাউ চিংড়ি রান্না করছে, কিন্তু না, আমি রান্না করছি চালকুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। জীবনে তো অনেক লাউ চিংড়ি খেয়েছি, এবার চিন্তা করতেছি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে কুমড়োটা আমি ছিলে নিচ্ছি, এরপর সরু সরু করে কেটে নেব। কেটে ধুয়েও নিয়েছি। দেখো, এদিকে চিংড়ি মাছও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেল দিয়ে হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজার পর আমি তুলে নেব। এরপর একই তেলে আরেকটু তেল দেব। তেল দিয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর দুটো জিরো দিয়েছি। দিয়ে কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। দেখতে কিন্তু লাউয়ের মতনই লাগতেছে। তো ভেজে এখানে আমি হালকা মশলা ইউজ করব, বেশি দেব না। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেব হালকা মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেব লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। রান্নাটা করতে কিন্তু তেমনটা সময় লাগে না, কারণ কুমড়ো হচ্ছে একটা নরম সবজি, সিদ্ধ হতে সময় লাগে না। দেখো ভালোভাবে ভেজে এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দেখো কতগুলো জল বের হয়ে গেছে, আমি কিন্তু একটুও জল দিইনি। এরপর ঢাকা দিয়ে ভালো করে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। দেখো 5 মিনিট পর দেখতেছি কতগুলো জল বের হয়ে গেছে। এখানে কিন্তু একটুও জল ইউজ করি নাই। দেখো কুমড়োর তরকারিটা হয়ে এসেছে, বেশিক্ষণ সময় লাগেনি। সবশেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এভাবে কম মশলায় কুমড়োর তরকারি আপনারাও খেয়ে দেখবেন বাড়িতে। তো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। লাইক না করেন তবু একটা কমেন্ট হলেও করে যাবেন। ভালো লাগলে তো ভালো লাগবে আমারও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি ঠিক করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিবে।
রান্নাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিয়ে যাবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবে সবাই।